সোশ্যালাইজেশনটা আগে আসছে না কমিউনিকেশনের প্রবলেম আগে আসছে, কি মনে হয়?
ভেরি গুড কোশ্চেন করেছেন। তো সোশ্যালাইজেশনের আগে কিন্তু কমিউনিকেশনের ব্যাপারটা আগে আসছে। তো আপনাদেরকে আগে বলবো, যখন আপনারা বাচ্চার সাথে স্বাভাবিক বাড়িতে যখন কথা বলছেন, আপনার বাচ্চা আপনার প্রশ্নের কি উত্তর সঠিকভাবে দিতে পারছে সেটা কি লক্ষ্য করেছেন? সেটা আগে লক্ষ্য করুন যে তার থিওরি অফ মাইন্ডটা, যদি বলেন যে তুমি কালকে কোথায় গিয়েছিলে, তুমি কি খেয়েছো, বা তুমি কার সাথে গিয়েছিলে, কাল তোমার স্কুলে কি হয়েছিল, সেই জায়গাগুলো কি প্রপার বোঝাতে পারছে, সেটা আগে লক্ষ্য করুন। যদি বাচ্চার থিওরি অফ মাইন্ডের জায়গাটা যদি ক্লিয়ার না থাকে, ধরুন আপনি আপনার বাচ্চাকে একটা অনুষ্ঠান বাড়িতে নিয়ে গেছে, ওর 4টে 5টা বন্ধু এসছে, একসাথে বসে আছে, ওকে জিজ্ঞাসা করছে, এই তুই কোন স্কুলে পড়িস রে, তোর স্কুলে কটা বন্ধু আছে রে? তাহলে দেখুন, তাহলে আমরা কি করছি, আগে থিওরি অফ মাইন্ডের জায়গাটা যদি আগে না ভাবি, যদি আগে ওই জায়গাটা ডেভেলপমেন্ট না করি, তাহলে কি ও বন্ধু অ্যান্সার দিতে পারবে? দিতে পারবে না। তখন ও কি করবে, ওই জায়গা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করবে, এসকেপিং বিহেভিয়ার করবে, যেটা আমি মানাতে পারছি না, ওই সিচুয়েশন থেকে কি করে নিজেকে সরিয়ে নেওয়া, আইসোলেট করার চেষ্টা করবে।